বিষয় আমাদের খেয়াল করতে হবে, রোজা আমরা কখন শুরু করব? রমজান মাসের চাঁদ দেখা গেলেই রোজার সূচনা করতে হয়, শুরু করতে হয়। হাদিস শরীফের মধ্যে রয়েছে, নবীজি ইরশাদ করলেন, বুখারী শরীফ, মুসলিম শরীফ, সিহাহ সিত্তার সকল হাদিসের কিতাবে পাবেন, মিশকাত শরীফেও পাবেন। নবীজি ইরশাদ করলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুমু বিরুইয়াতিহি ওয়াফতিরু বিরুইয়াতিহি, তোমরা রোজা শুরু করো চাঁদ দেখে, চাঁদ কথা বলে না, চাঁদ দেখে, ওয়াফতিরু বিরুইয়াতিহি, এবং রোজা ভেঙে গেল চাঁদ দেখে। তাহলে রোজা রাখতে হবে কি দেখে? কথা বলেন কি দেখে? চাঁদ দেখে। এই একটা মাসালা তো আমরা ক্লিয়ার করি, আমরা কি সবাই চাঁদ দেখি? না, সবাই আমরা চাঁদ দেখি না। বর্তমান সময়ে মিডিয়ার যুগ, চাঁদ কমিটি আছে, হেলাল কমিটি আছে, টেলিভিশনে বিভিন্ন পর্দায় মিডিয়া সংবাদ আসে, রমজানের চাঁদ দেখা গিয়েছে, আজকে থেকে সাহারি খাওয়া হবে, আজকে থেকে তারাবি হবে, আগামীকাল রোজা। ওই সংবাদের উপর ভিত্তি করে আমরা সবাই কি রাখি? রোজা রাখি। এটা একটা মাথায় রাখবেন, কোন মুসলমান যদি সাক্ষী দেয়, একজন মুসলমান যদি সাক্ষী দেয় আমি চাঁদ দেখেছি, তাহলে সবার উপর রোজা রাখা ফরজ। যেহেতু একজন কি দেখেছেন? চাঁদ দেখেছেন। এখন যেহেতু আমাদের দেশে হেলাল কমিটি আছে, ইসলামিক ফাউন্ডেশন থেকে সিদ্ধান্ত দেয়, হেলাল কমিটি সিদ্ধান্ত দেয়, রাষ্ট্রীয়ভাবে একটা ঘোষণা আসে, সুতরাং চাঁদ আমরা না দেখলেও বিশ্বস্ত মানুষের সংবাদের মাধ্যমে চাঁদ দেখার সংবাদ পাওয়ার কারণে আমাদের উপর রোজা রাখা ফরজ হয়ে যায়। এরপরও আমরা মাগরিবের নামাজের পরে চাঁদে উঠে রাস্তায় দাঁড়িয়ে কোনায় কোনায় গাছের কোনায় যখন চাঁদ দেখার চেষ্টা করি, অনেকে হঠাৎ দেখে ফেলে, তখন আপনি দোয়া করবেন, আল্লাহ এই নতুন চাঁদ আমি দেখেছি, নতুন চাঁদের নিরাপত্তা, নতুন চাঁদের শান্তি, সিয়াম সাধনা করার তৌফিক আমাকে দান করো ইনশাআল্লাহ। এই চাঁদ দেখাকে আপনি শুরু করেছেন, আপনার আমলনামায় সওয়াব লেখা হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা রোজা রাখবো কি দেখে? চাঁদ দেখে। একটা দুঃখজনক বিষয় হচ্ছে, মাইন্ড করবে না, ফিতনার কথা বলি, আমাদের দেশে অনেক কিছু পুত্র আছে যারা চাঁদ না দেখেও রোজা রাখে, আছে না নেই? সৌদি আরব শুরু করেছে, দেখবে বাংলাদেশের কতগুলা জেলায় রোজা রাখা কি হয়ে যাবে, শুরু হয়ে যাবে। এবং তাদের যুক্তির কোনো অভাব নাই, দলিলের কোনো অভাব নেই। একটা কথা মনে রাখতে হবে, দেশের যেই অবস্থান, বাংলাদেশের যে ভূমিখণ্ড, ভূখণ্ড, এই ভূখণ্ডে চাঁদ দেখা না গেলে ইন্ডিয়ার চাঁদ দেখা নিয়ে, ভারত পাকিস্তানের চাঁদ দেখা নিয়ে, সৌদি আরবের চাঁদ দেখা নিয়ে যদি আমরা রোজা রাখি, সৌদি আরবের সাথে আমাদের তিন ঘন্টার ব্যবধান, কয় ঘন্টা?
জোরে বলেন, তিন ঘন্টার ব্যবধান। অথচ চাঁদ বেশকম হওয়ার জন্য এক মিনিটই যথেষ্ট, ঠিক কি না? এক মিনিটই কিন্তু যথেষ্ট চাঁদ বেশকম হওয়ার জন্য। এক মিনিট এক দেশে দেখা যাবে, আর এক মিনিটের কারণে আরেক দেশে দেখা যায় নাই। যেই দেশে যখন চাঁদ দেখা যাবে ওই দেশে তখন থেকে রোজা রাখা ফরজ। সুতরাং পৃথিবীর সব দেশের মানুষ এট এ টাইম রোজা রাখার কোন নিয়ম, একই সময়ে রোজা রাখার নিয়ম। আচ্ছা বলেন তো, আমরা কি একই সময়ে নামাজ পড়ি? একই সময়ে নামাজ পড়ি। জুমার নামাজ আমরা বাংলাদেশে এখন পড়ি দেড়টায়, এই টাইমে বা এই টাইমে সৌদি আরবের কয়টা? সাড়ে দশটা। কয়টা? দশটা তিরিশ মিনিট। দশটা তিরিশ মিনিট ওখানে জুমার নামাজ পড়া হয় না, ওখানে জুমার নামাজ পড়া হচ্ছে তাও দেড়টায় অথবা একটাই। যখন ওখানে জুমার নামাজ পড়ে তখন আমাদের এখানে কয়টা? চারটা। তাহলে বোঝা গেল নামাজ আমরা একসাথে পড়ি না। সাহারি খাওয়ার সময় আপনি আজকে থেকে সৌদি আরব রোজা রেখেছে, আপনি রেখে দিলেন সৌদি আরব, আপনি বাংলাদেশে সাহারি খেয়েছেন চারটায়, কয়টা? চারটায়। তখন সৌদি আরব কয়টা? একটা। এখন সৌদি আরবের যখন চারটা, আমাদের এখানে কয়টা? সাতটায়। এখন আপনি যদি সাহারি খান সাতটায়, দিনের বেলা রোজা হবে? সাতটায় সাহারি গেলে রোজা হবে? ইফতারের টাইম তিন ঘন্টা ব্যবধান। ইফতার আপনি এখানে যেই টাইমে করবেন, আরো তিন ঘন্টা পরে সৌদি আরব করবে। আপনি কি ইফতার না করে বসে থাকেন নাকি জাস্ট টাইম করে ফেলেন? তো জাস্ট টাইম করে ফেললে আপনি সৌদি আরবের সাথে ইফতার করলেন কোথায়, সাহারি গেলেন কোথায়, নামাজ পড়লেন কোথায়? কিছুর কিছুরে মিল নেই, শুধু রোজাদার রাখার রাখারটা মিল, আর কিছুর মিল নেই। সুতরাং এটা বিভ্রান্ত ছাড়া আর কিছু না। আল্লাহ আমাদের হেফাজত করুক, আমিন। আল্লাহ আমাদের হেফাজত করুক, আমিন। বাংলাদেশ সকল আলেম ওলামা একমত, ঐক্যমত, অধিকাংশ আলেম ওলামা মুফতিয়ান ইসলাম চাঁদ দেখে রোজা রাখবো, চাঁদ দেখে আমরা রোজা ছাড়বো। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, আমিন।